के तत्व जग जीवन श्री कृष्ण चंद्र और कृष्ण श्री राधिका वृषभानु की किशोरी है। कृष्ण को तत्व वृषभ
রাধে রাধে সুপ্রভাত সবাইকে and a big welcome to my another vlog after a long time.
অ্যান্ড
আসলে কি বলবো, কন্টেন্টের বড্ড অভাব, কন্টেন্টের অভাবে কি ভিডিও বানাবো আমি সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো স্টে টিউন।
তো আজ
তো দেখতেই পাচ্ছ যে সকাল সকাল কোথাও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
এক
এখন নাকি বর্ষাকাল, আর এই দেখো আমাদেরকে নদী পার হতে হচ্ছে, বাট নদীতে কোনো জলই নেই। হ্যাঁ, তবে কি বলছিলাম জানো, হ্যাঁ কোথায় যাচ্ছি? আসলে আজকে যাচ্ছি সকাল সকাল রাধাগোবিন্দ মন্দিরের উদ্দেশ্যে। আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎই বললাম তো চল তো উল্লোবাহিত কটক যাই, সেরকম অবস্থা হয়েছে। এই দেখো মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। আর কি বলবো, আজকে এত রোদ গরম, তারপরে নদীর ওপার থেকে আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হয়েছে। মানে এত ভিড়ের মধ্যে টোটোওয়ালা ওখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে অ্যান্ড আমাদেরকে ওখান থেকে হাঁটতে হয়েছে। সিরিয়াসলি লাক খারাপ থাকলে যা হয় আর মানে এতটা কষ্ট করে আমরা এখানে আজকে এসেছি যে কি বলবো, বাট এসে তো খুব ভালো লেগেছে, কারণ মন্দিরটা ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর আজকে না মন্দিরে একদমই ভিড় ছিল না, দেখতেই পাচ্ছ, মানে একদম পুরো মন্দিরই বলতে গেলে ফাঁকা। আমরা দুজন ছিলাম, আমি আর আমার একটা ফ্রেন্ড, আর এখানে তোমার সেরকম কেউ ছিলই না। বাট কি জানো, অন্যান্য দিন কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, ভিড় ছিল না, ভালোই হয়েছে।
আর
আমার ভিড় খুব একটা ভালো লাগে না।
চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি, দু চোখে তোরই দু চোখের হাসি। চল না সুজন হারাই দুজন।
অ্যান্ড এই যে মন্দিরের ভিতরটা, মানে দেখেই জাস্ট মুগ্ধ হয়ে গেছি। মানে কি অপূর্ব যে সুন্দর, মানে আমি বলে প্রকাশ করতে পারছি না, এতটাই সুন্দর লাগছিল ভিতরটা, এতটাই শান্তি লাগছিল।
वाह नहीं अपनी ठकुरानी श्री राधिका रानी अपनी।
আসলে আর যেহেতু মানে ভিড়ভাট্টাটা একদমই ছিল না, যার জন্য আরও শান্তি নিরিবিলি লাগছিল জায়গাটা, বেশ ভালো লেগেছে।
যাওয়ার
যাওয়ার সময় ভাবছিলাম ধুর এত কষ্ট করে হেঁটে হেঁটে যেতে রোদের মধ্যে ভালোই লাগছিল না, বাট ওখানে যাওয়ার পরে ভাবলাম যে এত কষ্টের ফল তো এরকমটাই প্রাপ্য ছিল আমাদের, এতটা সুন্দর।
আর
আর এটা হচ্ছে মন্দিরের সামনের ভিউটা, মানে মন্দিরের সামনে এটা ছাদ বলতে পারো, এখানে হয়তো কিছু হয়, ঠিক জানা নেই যেখানে কি হয়। তো ছাদ থেকে সামনের ভিউটা জাস্ট দেখো,
और कृष्ण को तत्व वृषभानु की किशोरी है। कृष्ण को तत्व वृषभानु।
হ্যাঁ ঠিক এতটাই সুন্দর, না না এর থেকে আরও অনেকটা সুন্দর সামনে থেকে লাগছিল। হ্যাঁ রোদ কিন্তু অত্যন্ত ছিল, প্রচণ্ড রোদ, বাট এই রোদের জন্য আকাশটা আরও সুন্দরও লাগছিল। তো তারপর আমরা এখানে চলে যাই ভোগ খাওয়ার জন্য।
তো
ফার্স্টেই বলেছিলাম ভিড় আজকে সেরকম ছিল না, তো ভোগ খাওয়ার সময়ও সেরকম ভিড় ছিল না, মোটে আমরা কয়েকজন ছিলাম মাত্র।
তো ভোগে এখানে খুব সুন্দর পরিবেশন ছিল, এখানে খাবার দাবারও ভীষণ সুন্দর ছিল, একদম অমৃত সিরিয়াসলি।
ঠাকুরের
ভোগ মানে সেটা অমৃত, এটা আলাদা করে বলার কিছু নেই। যাই হোক, খুব ভালো লেগেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েও পড়েছিলাম।
হ্যাঁ, তবে এই মন্দিরটায় কিন্তু আমরা ফার্স্ট টাইমই এলাম।
তবে বাইরে বেরিয়ে কি বলবো, এই রোদ দেখে তো আর বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে মন্দিরেই থেকে যাই, এত রোদ। হ্যাঁ, আকাশটা দেখে হয়তো ভীষণ ভালো লাগছে, বাট সিরিয়াসলি বিশ্বাস করো এত রোদ ছিল না, এখানে হাঁটা যাচ্ছিল না। আর এদিকে চারিপাশে তো কোনো টোটো অটো কিচ্ছু পাচ্ছিলাম না।
ফাইনালি আমরা একটা
টোটো পেয়েও ছিলাম। তো তারপর আমরা স্টেশনের দিকে আসি, তো ওখানে আরেকটা মন্দির ছিল, নন্দকিশোরী তলা মন্দির। তো সেখানেও আমরা চলে যাই, দেখলাম কাছেই মন্দিরটা, তো এই বাড়ি যেতে একটু লেটও আছে, তাই ভাবলাম যাই একটু মন্দিরটা, এই মন্দিরটাও ঘুরে আসি। তো যাই হোক, এই মন্দিরেও এসে দেখি এখানেও কোনো ভিড় নেই। তো জানি না কেন এখানে একদমই ভিড় নেই, আজকে কোনো মন্দিরেই সেরকম ভিড় নেই। একদিকে ভালো হয়েছে ভিড় নেই, একটা শান্তি নিরিবিলি একটা জায়গা, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখানে তো বেশিক্ষণ একদমই থাকিনি, কারণ তো বাড়ি যেতে হবে। তো একটুক্ষণ ঘোরাঘুরি করার পর, তারপরে একটু ছবি টবি ভিডিও করার পর তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এদিকে দেখো, এখানেও সেই ঘন্টা, এই ঘন্টাগুলো বাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে একটু ভিডিও করছিলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
তো।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, bye, thanks for watching, Radhe Radhe.